বিশাল সাইজের যাওয়া কিন্তু বন্ধুরা, বিশাল।
বড় জাওয়া মাছ বন্ধুরা, বন্ধুরা দেখুন দেখুন তো আমরা, আর মাছটার সাইজ দেখুন বন্ধুরা, বিগ সাইজ, একদম চালের প্রথমেই বেঁধেছে মাছটা বন্ধুরা, একদম কিন্তু।
এই তুলে নে মাছ, তুলে নে, উপরে নিচে রাখো। বিশাল সাইজের কিন্তু যাওয়া কিন্তু, বিশাল সাইজ কিন্তু বন্ধুরা। আস্তে আস্তে
চলো চলো চলো, জাল তোলো জাল তোলো।
বন্ধুরা, এই বড় মাছ, বড় মাছ বন্ধুরা, দেখতে পাচ্ছেন বড় মাছ কিন্তু। বন্ধুরা আমরা কিন্তু একটা মাছ পেয়েছি কাল, কিন্তু কাল সেই রাত্রে এসেছিলাম জাল চেক দিতে, আবার এই রাত্রে আসলাম তো একটা মাছ কিন্তু পেয়েছি, পুচে গেছে মাছটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে।
মাছটা নষ্ট হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা আরও একটা নতুন ভিডিও অপরূপ সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা আমরা কিন্তু বলেছিলাম ফাঁদ জাল আবারও তৈরি হবে, তো আবারও কিন্তু একটা নতুন ফাঁদ জাল তৈরি হয়েছে, দেখানোর জন্য বলবো বন্ধুদের একটু নিচু করে দেখাও। এটা কিন্তু বন্ধুরা নতুন জাল, আর আগে যেটা আমরা পেতেছিলাম সেটাও কিন্তু আমাদের নৌকোর ভিতরে আছে, এটা পেতে নেব।
ও জালে কিন্তু আমরা মাছ পেয়েছি, ওই জালে,
ও জালেই আমাদের মাছ হয়েছে, প্রথমেই মাছ হয়েছে, এ জালে কী হয় দেখা যাবে।
আর এই জালেও আশা আছে।
বাচ্চা ভাই কিন্তু পিছনেই আছে, আর আমাদের মনোহরদার বাবা, আমাদের দাদু খুব বিজ্ঞ লোক, উনিও কিন্তু আমাদের সাথে আছে।
আমি কিন্তু এখানে আছি বন্ধুরা, পেছন দিকে আছি।
আমাদের মনোহর ভাইয়ের একটু জ্বর হয়েছে, একটু জ্বর আছে, একটু অসুস্থ আছে। তো বন্ধুরা সবাই একটু একটু কামনা করবে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার যেন আবার আমরা সবাই একসাথে ভিডিও করতে পারি তাড়াতাড়ি। আর এই জালটা ফেলে নিই, আর অন্ধকারে কতটা কি দেখাতে পারবো বন্ধুদের বলতে পারছি না। তো জালটা আমরা ফেলা শুরু করি, জালটা ফেলা শুরু করি।
জাল ফেলে কি মাছ পাই বন্ধুদের সরাসরি দেখাবো কালকে।
আর এই জাল কিন্তু বন্ধুরা তুলবো কালকে, দুটো জাল পাতবো কিন্তু আমরা। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের কিন্তু জাল ফেলার কাজ চলছে, দেখতে পাচ্ছ।
না
ফেলো ফেলো ফেলো, ছেড়ে দাও, সুন্দর, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, গেরাবিন চলো।
হুম
হ্যাঁ একটা টান দাও ওগুলো, হ্যাঁ হ্যাঁ ছাড়ো।
হ্যাঁ
তো বন্ধুরা আমরা কিন্তু কালকে রাত্রে ফাঁদ জাল পেতে গিয়েছিলাম, দুটো জাল আমরা পেতে গিয়েছিলাম। তো সেই জাল তোলার উদ্দেশ্যে কিন্তু আমরা সকালবেলা চলে এসেছি। একটা জোয়ারও খেলো জালটা, একটা ভাটাও খেলো। তো এখন আমরা জালটা তুলবো, আমরা কিন্তু জালের কাছে এসে গেছি প্রায়। মাঝি ভাই, মাছ কি পাবো আমরা আজকে রে?
হ্যাঁ হ্যাঁ, আজকে একটা বড় একটা দাওয়া ভেটকি।
যাওয়া ভেট কি পাবো বলছো?
হ্যাঁ।
তাহলে বন্ধুরা চলো আমরা জালের ছোলের ধারে যাই, গিয়ে দেখা হচ্ছে, চলো।
বন্ধুরা আমাদের জালের ছোল কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন। ছোলটা ধরে নেব আর জাল তুলে কি মাছ পাই অবশ্যই দেখাবো।
তো বন্ধুরা আমরা কিন্তু একটা জাল তুলেছি, ও জালে কিন্তু মাছ বাঁধিনি। আর আমাদের যে দ্বিতীয় জাল দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় জাওয়া মাছ বন্ধুরা, বন্ধুরা দেখুন দেখুন।
বিশাল সাইজের যাওয়া কিন্তু বন্ধুরা, বিশাল। এই তুলে নে মাছ, তুলে নে, উপরে নিচে রাখো। বিশাল সাইজের কিন্তু যাওয়া কিন্তু।
তো আমরা জালটা তুলে নিই বন্ধুরা,
জালটা তুলে নেই বন্ধুরা, তারপরে দেখা হচ্ছে। এটা কিন্তু ছাড়ানো চলছে, দেখতে পাচ্ছেন গ্রেট সাইজের যাওয়া কিন্তু, ফাঁস ছিঁড়ে ছাড়াও মাছটা,
মাছটা দেখুন, মাছটা দেখো বন্ধুরা, তোল আমাদের বন্ধুরা দেখুন সেই মাছ কিন্তু।
বিশাল সেই উঁচু করে উঁচু করে বিশাল সাইজের মাছ। তো ছাড়াও মাছটা, ছাড়াও।
হ্যাঁ এক কেজির ওপরে।
যাওয়া ভেটকি।
তো আমরা কষ্ট করে জাল দিয়েছিলাম বন্ধুরা।
আর আমাদের মাঝি আমাদের মাঝি ভাই কিন্তু বলেছিল জাওয়া ভেটকি নেবো।
যারা কেমন লাগছে বলো? হ্যাঁ আনন্দ লাগছে তো? আর মাঝে
এ সব থেকে বড় কথা যে আমাদের মাঝি ভাই কিন্তু একটু আগেই বললো যে আজকে কিন্তু জাওয়া ভেটকি নেবো, তো সেই জাওয়া ভেটকি কিন্তু এসছে।
সত্যিই সেই জাওয়া ভেটকি বেঁধে গেছে বন্ধুরা। বিশাল সাইজ কিন্তু মাছটার, ফাঁস ছেড়ে ছাড়াও মাছটার গায়ে যেন দাগ না হয়।
প্রচুর ফাঁসের ভিতর দিয়ে ঢুকে যেত বন্ধুরা। তো বন্ধুরা আমরা কিন্তু দুটো জাল কালকে পেতেছিলাম বলেছিলাম, তো একটা জালে কিন্তু আমরা মাছ পাইনি। আর আমরা চারজন লোক থাকার কারণে চারজনই লাগে জাল তোলার জন্য, তো অতটা দেখানো যায় না বন্ধুরা। তো মাছ কিন্তু আমরা একটা বেশ ডায়মন্ড, সুন্দরবনের ডায়মন্ড, বড় বড় জাওয়া মাছ দেখতে পাচ্ছেন।
আজকে কিন্তু একটা ডায়মন্ড মাছ পেয়েছি কিন্তু সুন্দরবনের, বিশাল মাছ। কাঁটাগুলো দেখুন।
আর আমাদের মাঝি ভাই কিন্তু কালকে বলেছিল,
যেটা কেমন লাগছে বলো?
ভালো লাগছে,
হ্যাঁ
মাঝি ভাই কিন্তু কালকে বলেছিল যে জাওয়া
রাস্তা তোলো।
বিশাল মাছ কিন্তু আজকে পেয়েছি,
মাছই ধরবো, তো জাওয়া মাছই ধরলাম বন্ধুরা। আর এরকম ভিডিও দেখার জন্য এর থেকে আরো ভালো ভালো ভিডিও আসবে, তো এরকম ভিডিও দেখার জন্য অপরূপ সুন্দরবন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
সাবস্ক্রাইব করতে হবে।
আর চলো মাছটা আমরা নিয়ে যাই, তো তারপর দেখা হবে।
বিশাল কিন্তু আনন্দ লাগছে কিন্তু আজকে বড় মাছ পেয়েছি একদম
তো মাঝি ভাই ঠিক আছে, তো লাইক কমেন্ট শেয়ার সবাই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বিশাল বড় মাছ।
করবেন। তো ঠিক আছে চলো।
তো চলো এই
তো বন্ধুরা আজকে কিন্তু আরো একটা নতুন ফাঁস জাল রেডি হয়েছে, জালটা দেখানোর জন্য বলবো। ও জালটা কিন্তু পুরোই নতুন, গ্রাফিনও নতুন। আর আমাদের দুটো জাল কিন্তু পাতা আছে, এটা আমরা ফেলে দেবো আর দুটো আমরা চেক দেবো, দেখবো মাছ হয়েছে কিনা। আর যদি মাছ হয় বন্ধুদের অবশ্যই দেখাবো। তো মনতোষ ভাই বলো আজকে কি মাছ পাবো?
অবশ্যই অবশ্যই।
আর আমাদের কিন্তু এদিকে আছে মনোহরদের বাবা, তো মনোহর ভাইয়ের বাবা আছে। তো দাদু কি মাছ নেবে আজকে রে?
হ্যাঁ হ্যাঁ, আরে একটা জাওয়া ভেটকি নাও,
আজকেরও বলছে জাওয়া ভেটকে নেবে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এই জালটা ফেলার সময় দেখাবো বন্ধুদের নতুন জাল, আর দুটো আমরা তুলবো।
কম দামে মাছ।
মোটামুটি আমাদের তিনখানা জাল হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা জালটা ফেলে নিই, আর আমাদের বাসা ভাই ক্যামেরা করছে, বাসা ভাইকে বলবো জালটা ভালোভাবে দেখানোর জন্য। আমাদের কিন্তু বন্ধুরা সব কিন্তু ফাইবার সুতোর জাল। তো এক্ষুনি আমরা নতুন জাল করে আনলাম, জালটা ফেলি, আর কালকে সকালে দেখা যাবে বন্ধুরা এই জালে কি মাছ আমরা পাচ্ছি। তো চলো জালটা ফেলে নিই।
বন্ধুরা আমাদের কিন্তু জাল ফেলা চলছে, এদিকে কিন্তু আমাদের দড়ির গায়ে বাঁধা হয়ে গেছে, তো জাল ফেলা চলছে।
এদিকে এদিকে লাইটটা মারো তো, মারো মারো সামনে মারো, আড়ে দাও নৌকা, আড়ে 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 আড়ে,
আস্তে আস্তে দেখ, জোয়ারের টান এসে গেছে তো।
ও জালের ভিতর ঢুকে ফেলবো।
আমাদের কিন্তু জাল ফেলার কাজ চলছে, আমাদের নতুন জাল, এখন দেখা যাক কালকের কি হয়।
বা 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 বা। তো বন্ধুরা আমাদের কিন্তু যে নতুন জাল সেটা কিন্তু ফেলা হয়ে গেছে, আর জালের ছোল কিন্তু এই ছোল ছেড়ে দেবো। তো মাঝি ভাই থুতথুড়ি পানের ওটা।
হ্যাঁ হ্যাঁ, মাছ ধরবো সব গোটা গোটা।
আরে মাছ পড়বি মোটা মোটা,
আচ্ছা তো চলো বন্ধুরা ছোল ছেড়ে দিলাম, আর এখন কিন্তু আমরা দুটো জাল আছে, ওই জাল দুটো তুলবো। তো চলো ছেড়ে দিলাম।
চলো।
এখনো ভাড়া ছোট।
হুম ভালো।
বন্ধুরা আমাদের যে জাল আমরা কাল পেতে গিয়েছিলাম দুটো জাল, সেই দুটো জাল চেক দেবো। তো একটা জালের মাথা কিন্তু আমরা ধরে নিলাম। দাও মাথায় একটু জল ছিটে দাও। আমাদের জাল কিন্তু ফেলা আছে, দেখা যাক কতদের কি হয়। বন্ধুরা আমাদের গ্রাফিন কিন্তু উঠে গেছে, গ্রাফিন টানা চলছে।
বন্ধুরা দেখা যাক আমরা এই জালে কি পাচ্ছি, বন্ধুদেরকে কিন্তু দেখাবো।
আর বন্ধুরা অন্ধকারে রাত, তো দেখানো কতদেরকে দেখাতে পারছি জানি না, তো ভুল ত্রুটি একটু ক্ষমা করে নেবেন, কিছু করার নেই। গ্রাফিন কিন্তু চলে আসলো বন্ধুরা আমাদের, দেখতে পাচ্ছেন জাল তোলার কাজ কিন্তু চলছে। এখন দেখা যাক মাছ আসে নাকি। আমরা কিন্তু একটা মাছ পেয়েছি কাল, কিন্তু কাল সেই রাত্রে এসেছিলাম জাল চেক দিতে, আবার এই রাত্রে আসলাম, তো একটা মাছ কিন্তু পেয়েছি, পুচে গেছে মাছটা, কিন্তু একদম নষ্ট হয়ে গেছে।
মাছটা নষ্ট হয়ে গেছে বন্ধুরা, মাছটা ফেলে দিতে হবে,
একটা ভোলা মাছ দিয়েছিল আমাদেরকে, কিন্তু কালকে আমরা আসতে পারিনি, মাছটা আমাদের ফেলে দিতে হবে, কিছু করার নেই।
ভালোই বড় ছিল তো,
মাছটা কিন্তু ভালোই বড় ছিল বন্ধুরা, দেখতে পাচ্ছেন পুরো নষ্ট হয়ে গেছে মাছটা।
পুরো নষ্ট হয়ে গেছে বন্ধুরা। মাছটা রাখ।
মুখটা কিন্তু কাঁকড়া কিন্তু চলে এসছে, তারপরে কাঁকড়াটা কিন্তু বেশ সাইজ আছে।
তো বন্ধুরা আমরা কিন্তু জাল তুললাম, একটা ভোলা মাছ বেঁধেছিল যথেষ্ট বড় সাইজের, সাত আটশো সাইজের মাছটা। তো মাছটা দুঃখজনকভাবে বন্ধুরা মাছটা পচে গেছে। আর কাঁকড়া পেয়েছি বন্ধুরা একটা, দেখতে পাচ্ছ মেয়ে মেয়ে কাঁকড়া। কাঁকড়ার কিন্তু সাহস নেই বন্ধুরা কামড় দেবে, দেখতে পাচ্ছেন কেন বলুন তো, কাঁকড়াটা কিন্তু বন্ধুরা নরম, দেখুন পাচ্ছে না কিন্তু কামড় দিতে। তো চলো আর একটা জাল আমাদের আছে,
মনে দাদা খারাপ লাগছে যে মাছটা পচে গেল?
হ্যাঁ বলো। হ্যাঁ একটু তো খারাপ লাগবে।
মাঝি ভাই একটু খারাপ লাগছে নাকি?
তো আরেকটা জাল আছে ওখানে
হ্যাঁ একটু খারাপ লাগলো।
মাছটা পচে গেল।
যাওয়া যাক।
হ্যাঁ
আর আমাদের আরেকটা জাল আছে, তো চলো সেখানে যাই।
তো বন্ধুরা আমরা কিন্তু জাল তুললাম, মাছটা পচে গেছে, তো আবারও জালটা পেতে দিয়েছি, কালকে সকালবেলা আবার চেক দেবো। তো ছোলটা কিন্তু আমরা ছেড়ে দিলাম।
চলো নেক্সট জালের কাছে।
জয় মা গঙ্গা। তো বন্ধুরা আমরা কিন্তু রাত্রে চলে এসেছি আবারও ফাঁদ জাল চেক দেওয়ার উদ্দেশ্যে। আমাদের কিন্তু তিনটে জাল আছে, আর মাঝি ভাই কিন্তু পিছনে আছে। মনোহর ভাই বলো, মাছ টাছ কি আজকে হবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই একটা বড় মাছের আশায় আছি,
বন্ধুদের কি বড় মাছ দেখাতে পারবো? বন্ধুদের কি বড় মাছ আমরা আজকে দেখাতে পারবো?
আশা আছে বন্ধুদেরকে অবশ্যই দেখাবো।
তো ঠিক আছে বন্ধুরা, ছোল কিন্তু সামনে বাচ্চা ভাই ধরে নিয়েছে, এটা দেখানোর জন্য বলবো। আমাদের প্রথম জালের ছোল কিন্তু বাচ্চা ভাই ধরে নিয়েছে।
শোল কিন্তু ধরে নিয়েছি বন্ধুরা, তো দেখা যাক কি মাছ হয় আজকে।
তো বন্ধুরা জাল কিন্তু তোলার সাথে সাথেই বড় যাওয়া মাছ, তুলে পার তুলে পার কিন্তু বন্ধুরা বড় যাওয়া মাছ পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন একদম জালের মাথায়।
আজকের একদম খেলাটা বিশাল বিশাল বড় বড় যাওয়া মাছ কিন্তু দেখতে পাচ্ছি।
এই তাহলে সকালবেলা বোধহয় বাজলো মনে তো।
না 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 মাছ ভালো আছে, দুপুরে জোয়ারে বেঁধেছে, বিশাল মাছ, বিশাল বড় যাবে।
হুম বন্ধুরা বিশাল মাছ কিন্তু। তোলো জালটা ধরো, জালটা ধরো, জালটা ধরো।
জালটা নেওয়া, জালটা আমরা তুলি, মাছ সাইডে রাখো মাছটা।
বন্ধুরা মাছটা কিন্তু আমরা এখানে রাখছি, বড় মাছ পেয়ে গেছি কিন্তু বন্ধুরা জালের প্রথমে।
এ মনে হচ্ছে আমি বলি
তাই না?
আমরা কিন্তু আবারও কিন্তু একটা মাছ পেয়ে গেলাম। কালকে কিন্তু বন্ধুরা এই জালটা নতুন জাল, কালকে আমরা করেছিলাম।
জালটা মাছটা আগে বন্ধুদেরকে দেখায়, বিশাল সাইজ কিন্তু বন্ধুরা।
আর মাছটার সাইজ দেখুন বন্ধুরা, বিগ সাইজ, একদম জালের প্রথমেই বেঁধেছে মাছটা বন্ধুরা, একদম কিন্তু বিগ সাইজের মাছ
আস্তে আস্তে বিশাল বড় সাইজের মাছ কিন্তু।
বন্ধুরা, বিগ সাইজ, বিগ সাইজ বন্ধুরা, বিগ সাইজ সেই মাছ।
মাছটা একটু কাজ করো,
তো মাছটা আমরা ছাড়িনি আগে, তারপরে বন্ধুদেরকে দেখাচ্ছি।
মাছটা ছাড়ো।
মাছটার গাল দেখুন বন্ধুরা, গাল।
আর আমাদের কিন্তু বন্ধুরা নতুন জাল কিন্তু এইটা কিন্তু একদম।
এখনো কি এখনো কিন্তু বন্ধুরা দুটো জাল আছে,
আর এখনও আমাদের দুটো জাল আছে পরপর, তো বন্ধুদেরকে দেখাবো ও জালে কি মাছ পাই। আমাদের কিন্তু এই একটা জালে কিন্তু মাছ পড়েছে, কিন্তু আমাদের পুষিয়ে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
মাছটা পাক খেয়ে গেছে। তো বন্ধুরা মাছটা কিন্তু আমরা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের মাছ, একদম কিন্তু চকা সাইজ বন্ধুরা, সেই সাইজের মাছ একদম। চোখগুলো দেখুন মাছের। তো একদম, তো চলো আমাদের আরও দুটো জাল আছে, আমরা জাল তুলি, এই জালটা ফেলে দেবো, তখন দেখা হচ্ছে।
বন্ধুরা আমাদের কিন্তু তৃতীয় নম্বর জাল তোলা চলছে, তো দেখা যাক এই জালে আমরা কি মাছ পাই, কতদূর কি হচ্ছে দেখা যাক। আমরা এর আগেও একটা জাল তুললাম কিন্তু মাছ পাইনি। আর তার আগে বন্ধুরা আমরা কিন্তু এই মাছটা পেয়েছি, কিন্তু বিশাল কিন্তু সাইজ আছে,
হ্যাঁ তো বন্ধুরা আমাদের কিন্তু জাল একটা তোলা হয়ে গেছে, একটা পমফ্রেট মাছের কিন্তু বাচ্চা পড়েছে, দেখতে পাচ্ছ, একটা পমফ্রেট মাছ। আর একটা কিন্তু জেলি ফিশ বেঁধেছে, দেখুন কাছে দাও, এটা কিন্তু বন্ধুরা জেলি ফিশ। তো আমরা ফেলে দেবো এটা। হ্যাঁ আমরা হাত দিয়ে ফেলি।
जो कट जाए जाल।
মাছটা কিন্তু জ্যান্ত বন্ধুরা, মাছটা কিন্তু জ্যান্ত, পমফ্রেট মাছ, জ্যান্ত বাচ্চা মাছ।
হুম, এক্ষুনি তুলতে পারে।
তো মাছটা আমরা কিন্তু ছেড়েই দেবো, আমাদের মাঝি ভাই একটু দেখবে, ছোট মাছ নষ্ট করে লাভ নেই, তো দেখে ছেড়ে দাও। আর বড় মাছ কিন্তু বন্ধুরা আমাদের এখানেই আছে, একটু মাছটা একটু দেখাও, বড় মাছটা কিন্তু এখানেই আছে। আমরা কিন্তু তিনটে জাল দিকে চলে এসেছি, নৌকোও তুলে দিয়েছি। তো মাছ কিন্তু আমরা একটাই পেয়েছি, বড় চাওয়া মাছ বন্ধুরা, দেখতে পাচ্ছ দু কিলোর মতো চাওয়া মাছটা, টয়লেট ডায়মন্ড এর এক নাম কিন্তু বন্ধুরা সুন্দরবনের ডায়মন্ড।
বিশাল সাইজের, চকচক করছে বন্ধুরা।
তো বলো মাঝি ভাই কেমন লাগছে?
বহুত সুন্দর একটা মাছ পেয়েছি জালে।
হ্যাঁ ভালো লাগছে, কষ্টের কষ্টের ফল পেয়েছি। তো বন্ধুরা ঠিক আছে, মাছ পেয়েছি বড় মাছ। তো আমরা এই মাছটা কালকে বিক্রি করাটা বন্ধুদেরকে দেখাবো। তো মাছটা বিক্রি করে আমরা কতটা কি দাম পেলাম দেখতে পাচ্ছ বন্ধুরা।
মাছটা এক কেজি তিনশো পঞ্চাশ গ্রাম হয়েছে, আর এক হাজার পঞ্চাশ টাকা করে দিয়েছে রেট টোটাল। তো বন্ধুরা আমরা কিন্তু আবার চলে এসেছি রাত্রি সেই ফাঁদ জাল দেখার উদ্দেশ্যে। আমাদের তিনটে জাল পাতা আছে, আর এখন কিন্তু রাত কিন্তু বন্ধুরা প্রায় কাছাকাছি দশটার কাছাকাছি হবে।
এখন রাত কটা বাজে বন্ধুদেরকে বলো দেখি। দেখো
তো টাইমটা বন্ধুদেরকে সরাসরি দেখাবো। আর জাল তুলে বন্ধুরা আমরা কী মাছ পাচ্ছি সেটাও কিন্তু বন্ধুদেরকে আমরা সরাসরি দেখাবো।
সাড়ে নটা বাজে।
এখন কিন্তু বন্ধুরা টাইম বলতে সাড়ে নটা বাজে। তো জাল তুলতে তুলতে প্রায় কিন্তু এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে, তিনটে তিনটে জাল। তো বাসা ভাই কিন্তু মাথায় ছোল ধরে, জালের ছোল ধরে বসে আছে, ছোলটা দেখানোর জন্য বলবো।
শোল ধরে কিন্তু বন্ধুরা বসে আছি কিন্তু।
তো আর মাঝি ভাই আছে সামনে। মাঝি ভাই আজকে কী মাছ নেবে বলো?
আজকে একটা পাঁচ ছ কেজি ছেলে মাছ নেওয়ার ইচ্ছা আছে, বন্ধুদেরকে দেখানোর খুবই ভালো একটা টার্গেট আছে আর কি।
টার্গেট আছে আর কি। হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা, আমাদের মাঝি ভাই বলছে পাঁচ ছ কেজি ছেলে মাছ নেবে। তো দেখা যাক, আমরা জালের ছোলটা তুলি আর কি মাছ পাচ্ছি বন্ধুদেরকে অবশ্যই দেখাবো। তো চলো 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 জাল তোলো জাল তোলো।
বন্ধুরা ওই বড় মাছ, বড় মাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন, বড় মাছ কিন্তু।
এই
এই মাছটা কিন্তু কিসে খেয়েছে বন্ধুরা,
বন্ধুরা বন্ধুরা আমাদের কিন্তু জালটা দেখা হয়নি অনেক সময়।
জালটা দেখা একটু দেরিতে হয়ে গেছে। এই মাছটা কিসে খেলো?
দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছটা,
মাছটা কিন্তু বেশ বড় মাছ। কি মাছ এটা?
মাছটা ছাড়িয়ে নাও একখানা এই জালের বাইরে বের করে রাখো।
মনোহর ভাই, ভাই এ বড় মাছ পড়েছে তো মনোহর ভাই।
হ্যাঁ মাছটা উল্টে রাখো, উল্টে রাখো মাছটা। ওই তো আমার পাঁচ সাইডে রাখো। গুড়জালি মাছের বন্ধুরা আরেকটা কিন্তু মাছ এসছে, গুড়জালির বাচ্চা।
চলো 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 জাল তুলে।
তোমরা জালটা তুলে নি।
এটা ধরো, এটা ধরো বাবা, এটা ধরো বাবা।
বন্ধুরা আমাদের কিন্তু একটা জাল উঠে গেছে, আর দেখতে পাচ্ছ মাছ কিন্তু দুটো মাছ উঠেছে। দাঁড়াও দাঁড়াও,
এ মাছটাও ভালো আছে বুঝলে,
দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই সাইডে কিন্তু বড় মাছটা, এই সাইডে।
বড় মাছ কিন্তু বন্ধুরা এখানে।
আচ্ছা ভাই মাছটা তোলো।
হ্যাঁ মাছটা কিন্তু পোকায় খেয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন
বন্ধুরা জালটা আমাদের দেখার অভ্যন্তরে মাছটা নষ্ট হয়ে গেল। মাছটা কিন্তু খুবই বড় মাছ বন্ধুরা, আমাদের কিন্তু খুবই আফসোস হচ্ছে,
একটা বড় সাইজের মাছটা নরম হয়ে গেছে।
মাছটা একটু নরম হয়ে গেছে। তো কি করা যাবে বন্ধুরা, কপালে যেটা নেই সেটার জন্য আফসোস করে লাভ নেই। তো কোনো ব্যাপার না, মাছটা ছাড়িনি, সামনে আরও দুটো জাল আছে। বন্ধুরা
মাছ দুই তিন দিন খাওয়া
এ
মাছটা
দাওয়া
গালাসই ভালো আছে।
মাছটা কিন্তু মাছটা কিন্তু আমাদের ছাড়ানো হয়ে গেছে।
মাছ
ওই বাসা ভাই মাছটা উঁচু করো।
দাঁড়াও মাছটা ধুয়ে নি একটু। কিন্তু এরকম বেশ বড় সাইজের মাছ পেয়ে গেলাম কিন্তু।
বন্ধুরা মাছটা দেখতে পাচ্ছেন,
মাছটা দেখতে, এটা কিন্তু পানখাকি মাছ, সুন্দরবনের যে সুন্দরী পানখাকি, সেই চন্দনা বলে বন্ধুরা।
মাছটার কালারটা দেখছেন,
বড় সাইজের কিন্তু চন্দনা পেয়েছি আজ কিন্তু, দেখতে পাচ্ছেন।
মাছটা কিন্তু এক কিলোর ওপরে বন্ধুরা।
মাছটা আমরা কিন্তু একটা জাল তুলে কিন্তু বেশ বড় একটা মাছ পেয়ে গেলাম।
দেখতে পাচ্ছেন বন্ধুদের একটু ভালো গালটা দেখাও, মাছের গালটা একটু দেখাও, কত বড় গাল মাছের গালটা দেখুন বন্ধুরা, কত বড় গাল।
মাছটা কিন্তু বেশ বড় সাইজের মাছ কিন্তু। আর গালটা দেখুন বন্ধুরা,
আর মাছটা কিন্তু খুব সুন্দর কালার।
সুন্দর কালার, পানখাকি মাছ, সুন্দরবনের চন্দনা বন্ধুরা। তো চলো, খুব মজা। মাঝি ভাই মজা লাগছে তো নাকি?
হ্যাঁ বলো। মাছটা একটু বন্ধুরা ওই সাইডটা কাঁকড়াই খেয়েছে, চোখটা খেয়ে নিয়েছে মাছটা।
মাছটা পোকায় খেয়েছে, ওটা কোনো বিষয় না, চোখটা খেয়ে নিয়েছে পোকায়, তো ওটা কোনো বিষয় না, মাছটা কিন্তু ভালো আছে।
তো
চলো আমরা সামনে।
আমাদের আরও দুটো জাল আছে, আর এই জালটা আমরা ফেলে দেবো দিয়ে।
হুম ধরো মনে হয় বন্ধুরা আরেকটা কিন্তু তেড়ে মাছ পেয়ে গেছি কিন্তু, দেখতে পাচ্ছেন।
আর একটা মাছ কিন্তু বেঁধেছিল, মাছটা একটু দেখো।
এটা কিন্তু সাইজটা কিন্তু খারাপ না, ছোট সাইজের গুড়জালি তেড়ে মাছ বলে এটাকে বন্ধুরা।
গুড়জালির বাচ্চা বন্ধুরা।
তো চলো মাছটা আমরা রেখে দেবো, জালটা ফেলে দেবো না দ্বিতীয় জালের ধারে গিয়ে দেখো।
আমরা এই জালটা ফেলে নিই, নিয়ে আবার দ্বিতীয় জালের ধারে গিয়ে দেখা হচ্ছে। প্রথম জাল তুললাম, আমরা একটা বড় মাছ পেয়েছি, একটা ছোটো মাছ পেয়েছি। মধ্যেখানের জালটা তুললাম, ওটাই মাছ পাইনি। আর আমাদের কিন্তু তিন নম্বর জাল, আমাদের লাস্ট জাল, বাচ্চা ভাই কিন্তু শোল ধরে নিয়েছে।
ফল ধরে নিয়েছি বন্ধুরা, এটা একটা আশা আছে যে বড় মাছ হবে,
তো দেখা যাক এটাই কি হচ্ছে, যদি মাছ পাই বন্ধুদেরকে অবশ্যই দেখাবো। তো আমরা শোলটা কিন্তু এসছি। জাল বেরিয়ে জাল বেরিয়ে। তো বন্ধুরা এই কিন্তু এই জালে একটা ভোলা মাছের বাচ্চা বেঁধেছে, ছোট, ফাঁদ জালে জড়িয়ে গেছে দাঁতে।
আবার বাসা নাকি
জাল তুলে ঘাটে চলে এসেছি, আমাদের নৌকাও আমরা তুলে দিয়েছি। আর মাছ বলতে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই বড় মাছটা কিন্তু বন্ধুরা সেই সাইজের মাছ।
বেশ বড় সাইজ কিন্তু। আর আমরা কিন্তু এটাও পেয়েছি বহুত বহুত।
মনোহর ভাই কেমন লাগছে বলো? হ্যাঁ, এরকম মাছ কিন্তু আরও ধরবো, অনেক ধরবো। আর এবার কিন্তু বন্ধুরা অনেকগুলো বড় বড় মাছ পেয়েছি একসাথে, একটা পুরো বড় মাছের ভিডিও একসাথে একটা ভিডিও যাবে। আর মাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই কিন্তু সাইজ একদম মাছটা বন্ধু।
আর তার সাথে বন্ধু বন্ধুরা এটাও পেয়েছি।
আর একটা কিন্তু বন্ধুরা ভোলা মাছের বাসাও আছে এখানে, দেখতে পাচ্ছেন সেই সাইজের কিন্তু মাছ।
আজ কিন্তু ভালোই মাছ হয়েছে
এই মাছটা কিন্তু একদম ক্যামেরাম্যানকে বলবো ভালোভাবে দেখানোর জন্য কাছ থেকে, একদম নিরোড মাছ বন্ধুরা। আর এরকম মাছ খেতে গেলে কোথায় আসতে হবে মনোহর ভাই?
সুন্দরবন।
সুন্দরবনে। তো চলো বন্ধুরা,
বন্ধুদেরকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা আমাদের চ্যানেলটি, যাতে করে আমাদের এই মাছ ধরার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে চলে যায়।
আর বন্ধুরা
আর আপনার প্রিয়জনের কাছে আমাদের ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। তাই তো মনোহর ভাই?
আর আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে রাখবে, যাতে আমাদের ভিডিওটার ছাড়ার সাথে সাথে প্রথম লিঙ্কটাই তোমাদের কাছে চলে যায়।
অবশ্যই
তো আমরা আর বেশি কথা বলে দেরি করব না, আর ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আবারও দেখা হবে বন্ধুরা কোনো নতুন ভিডিওর সাথে নতুনভাবে। তো ততক্ষণের জন্য বন্ধুরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
দেখতে থাকবেন।
তো চলো টাটা।
টাটা।